আচ্ছা প্রিয় ভাই, আপনাকে একটি প্রশ্ন ধরবো।
বলেন বলেন।
প্রশ্নটা হচ্ছে, বিধবা নারী আর ছেলে নৌকা পার হচ্ছে, নৌকা দিয়ে নদী পার হচ্ছে। নদী পার হওয়ার সময় ওই বিধবা নারীটি নদীতে পড়ে গিয়েছে। এখন ওই মা তার ছেলেকে বলতেছে যে বাবা, তোমার বাবা আমাকে যে জায়গায় না ধরছে ওই জায়গায় ধরে আমাকে উঠাও। এখন ছেলেটি তার মায়ের কোন জায়গায় ধরে উঠাবে তাকে?
আদেরা তুলবে।
আচ্ছা, যদি হাত ধরে তোলে, স্বামী তো তার স্ত্রীকে হাত ধরেই সবসময়।
ধরে।
উনি কিন্তু বলছে যে তোমার পিতা অর্থাৎ তোমার বাবা যে জায়গায় না ধরেছে সেই জায়গায় ধরে আমাকে তুলবা।
তালা দিয়ে।
আপনি কি জীবনে আপনার স্ত্রীকে অন্তত ধরেন নাই?
ধরছে না।
তাহলে ধরছে।
ধরছে। নিয়ম কানুন আছে। আবার দেখা গেছে যে আমার বউরে হ্যাঁ বাবু তোলা হবো, আমার বাবু তোলা হবো, কে তলে হাত দিয়ে হ্যাঁ তোলা হবো।
এটা প্রশ্নের উত্তর হলো না, সঠিক একটা উত্তর আছে।
সঠিক আছে না?
যা বলছেন একটা হয় না, ভুল। হ্যাঁ, তাহলে পারবেন না। আচ্ছা প্রিয় ভাইটি উত্তরটি পারলো না।